মতুয়া বাড়িতে পুজো দিলেন, কি বলবেন?
পরিদর্শন করার আমি কেউ না, সবার আসার অধিকার রয়েছে। আমি যখনই আমি যখনই আমি যখনই এখানে আসি, আমি দু হাজার তেইশে যখন নবজোয়ারে গাইঘাটা এসেছিলাম, ঠাকুরনগরে এসেছিলাম, তখন জোর জবরদস্তি গায়ের জোরে আমি যেন ঢুকতে না পারি, এবং যেহেতু আমরা শান্তি সম্প্রীতিতে বিশ্বাস করি, আমরা কোন রকম রাজনৈতিক হিংসা বা জোর জবরদস্তি গাদোয়ারিতে বিশ্বাস করি না, সেই জন্য আমি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুরের কাছে মনে মনে মন্দিরে ঢুকতে না পারি প্রার্থনা করেছিলাম, এর জবাব তুমি যেখানেই থাকো তুমি দেবে। যে আমাকে আটকে ছিল পঞ্চায়েতে নিজের বুথে হেরেছে, মানুষ প্রমাণ করে দিয়েছে এটা কারোর পৈতৃক সম্পত্তি নয়। ঠাকুরনগরের ঠাকুর বাড়ি সাধারণ মানুষের অবারিত দ্বার, যে কেউ আসতে পারে, যখন ইচ্ছা আসতে পারে। এটা শ্রদ্ধার জায়গা, ভক্তির জায়গা। মানুষ এসে তার মনের কথা বলবে, তার শ্রদ্ধা নিবেদন করবে, পুজো দেবে, এটাই এই মাটির রীতিনীতি। এবং আজকেও ব্যতিক্রম হয়নি। আমি কোন রকম রাজনৈতিক কথা এখানে বলবো না, এটা আমাদের কৃষ্টি সংস্কৃতির বাইরে। আমার যা পলিটিক্যাল কথা বলার আমি পলিটিক্যাল মিটিং থেকে বলবো, পলিটিক্যাল কর্মসূচি থেকে বলবো। যারা এখানে পলিটিক্স করতে চায় তারা পলিটিক্স করবে, তাদের জবাব মানুষ দেবে।
কিন্তু এসআইআর এর ফলে তো অনেক মতুয়ারা আতঙ্কিত হয়ে পড়েছেন।
আমি আজকে যা বলার, তাহেরপুরে আমার জনসভা ছিল, আমি সেখানে বলে এসেছি, যারা মতুয়া ভাইদের বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে ভোটে জিতে গিয়ে, যারা কোনোদিন মানুষের পাশে দাঁড়ায়নি, এবং তাদের প্রতিনিধিরাই বলছে যদি এক লাখ মতুয়া ভাইয়ের নাম বাদ যায়, পাঁচ লাখ মতুয়া ভাইয়ের নাম যায় তাহলে যাবে। তো আমাদেরকেও বলছে, যাদেরকে মতুয়া ভাইয়েরা এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে নির্বাচিত করেছে, এটা তাদের মুখের কথা, কোনো পলিটিক্যাল। আর তারপরেও এই যে ঠাকুরবাড়ির ব্যাপক উন্নয়ন, ঠাকুরনগর রেলওয়ে স্টেশনের যে পরিকাঠামোগত উন্নয়ন, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নামে বিশ্ববিদ্যালয়, রাস্তাঘাট সংস্করণ, এগুলো তো আমাদের সরকার করেছে, আগামী দিনেও আমরা করব। কিন্তু মতুয়াদের আবেগ নিয়ে যারা রাজনৈতিকভাবে ব্যবহার করে তাদেরকে বা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, মতুয়া ভাইদের কাছে এটা পরিষ্কার। আমি তাই বলে এসেছি যে প্রধানমন্ত্রী এসে যে কথাগুলো বলে গেছে, একটাও একটাও কথা রাখেনি।
প্রধানমন্ত্রী যে কথাগুলো বলে গেছিল রানাঘাট বা বনগাঁয়ে সভা করতে এসে, ধরুন এনএইচ টুয়েলভের বড়জাগুলিয়া অব্দি রাস্তার সম্প্রসারণ থেকে শুরু করে কল্যাণীতে এইমস এখনো পুরোপুরি ফাংশনাল হয়নি, মতুয়া ভাইদের নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার কথা, তারা যদি অবৈধ হয় তাহলে আপনি অবৈধ। আজ এখন নাগরিকত্ব করতে গেলে পাসপোর্টের কপি, ভিসার ডিটেলস, হয় নিঃশর্ত নাগরিকত্ব দেবেন, নইলে গদি ছাড়বেন। আর যারা মতুয়া ভাইদের ভাবাবেগকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে নিজেদের চরিতা স্বার্থ চরিতার্থ করতে চায়, আগামী দিন বনগাঁ এবং রানাঘাট এবং এই এলাকার মানুষ আজকে যে স্বতঃস্ফূর্ততা রাস্তায় আপনারা লক্ষ্য করেছেন, মিডিয়ার প্রতিনিধিরা ছিল, স্বতঃস্ফূর্ত মানুষের যে বাঁধন ছাড়া উচ্ছ্বাস, আজকে মানুষকে তো আটকে রাখা যায় না, মানুষের ভালোবাসা তো আটকে রাখা যায় না। আপনি যত আটকাতে চাইবেন তৃণমূল কংগ্রেসের উপর মানুষের আস্থা ভালোবাসা তত বাড়বে। আর বাকি রাজনৈতিক ময়দানে দেখা হবে, লড়াই হবে, সেখানে আপনার যা বক্তব্য আপনি বলবেন। আর আপনার সরকার কি করেছে মতুয়া ভাইদের জন্য বা এই সাব ডিভিশনের মানুষের জন্য, এই জেলার মানুষের জন্য, তার বিস্তারিত রিপোর্ট কার্ড নিয়ে আসুন। আমরা তো রিপোর্ট কার্ড নিয়ে মানুষের বাড়ি যাচ্ছি, আপনার রিপোর্ট কার্ড কোথায়?